এই উপদেষ্টাতে মিনিম মধ্যে মিনিমাম চারজন আছে যারা বিএনপির প্রার্থী এই বিএনপির মনোনীত এবং এর মধ্যে এমন একজন উপদেষ্টা আছে তিনি সুটকেজ ঘোষে বসে আছেন কোন সময় ডক্টর ইনুজ ক্ষমতা ছাড়বেন এবং তিনি প্রধান উপদেষ্টা হবেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপি এই বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান দ্বিধে মনোমিয়াম সেনকে যখন ঢাকায় এসেছিল নেগোশিয়েট করার জন্য বেগম জিয়াকে বললো আপনি সোনারকে আসেন তিনি বলেছেন আমি হরতাল দেখি হরতালের মধ্যে আমি গাড়ি বের করতে পারবো না এটা দিল্লি থ্রেট হিসেবে নিল বিএনপির বন্ধুরা আপনাদের মনে নাই মনে করিয়ে দেই বেগম জিয়া হরতাল ডেকেছেন সেই সময় মনমোহন সিং এসেছে এবং প্রথম বেগম খালেদা জিয়া বলেছেন হরতালের মধ্যে আমি গাড়ি বের করবো না এবং না করার কারণে এই যে তাদের ক্ষোভ তার চূড়ান্ত ক্ষোভ হিসাবে বেগম জিয়াকে শুধু জেল খাটতে হয় নাই তার হাতটা পর্যন্ত বাঁকা হয়ে গেছে জিয়ার বিএনপি খালেদা জিয়ার বিএনপি এই বিএনপির প্রতি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের দায়ও বেশি সুতরাং তাদের প্রতি আমাদের কথাও বেশি বিএনপি এখন পর্যন্ত নির্বাচন নিয়ে যতগুলো কথা বলেছে এর অলমোস্ট সবগুলো লেজিক আমরা বুঝি এগুলো বৈধ কিন্তু তার সমস্যা হলো সে আর্টিকুলেট করতে পারে না যে সেনাবাহিনীর একটা অংশ যে কোনোভাবে ক্ষমতায় যেতে চায় বা ক্ষমতা গ্রহণ করতে চায় বা জরুরি অবস্থা জারি করতে চায় সুতরাং দ্রুত নির্বাচন না হলে জাতি ক্রাইসিসে পড়বে এই কথা সে বললে সেনাবাহিনী তার সাথে থাকবে না এই জন্য সেটা বলতে পারে না নাম্বার দুই উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ ক্ষমতা প্রলম্বিত করতে চায় এটাও যদি সে বলে ফেলে মাঝে মধ্যে চাপে পড়ে এটাও সে বলতে পারে না এই জন্য সে শুধুই নির্বাচন নির্বাচন করে তো নির্বাচন করাটা তো সমস্যা না বিএনপির প্রতি আমাদের প্রথম আক্ষেপ হলো আপনারা কেন জুলাই এর রাজনীতিতে করলেন না বলেন আপনাদের পরে ধরব আপনারা যতবার নির্বাচনের কথা বলেছেন আমরা প্রত্যাশা করেছি আপনারা প্রতিবার আগে বলবেন বিচার বিচার করতে হবে সংস্কার করতে হবে নির্বাচন দিতে হবে দেখেন আজকে আমরা যারা বিএনপি করি না কিন্তু শহীদ জিয়কে ভালোবাসি তারাও তো বিএনপির পক্ষে দাঁড়াতে পারছি কি তারা সংস্কার এবং বিচারের কথা না বলে শুধু নির্বাচনের কথা বলছে আমরা তার পক্ষে কিভাবে দাঁড়াবো সুতরাং বিএনপির উচিত ছিল এই জুলাইয়ের আন্দোলনের স্টিক তার কথা বলা ছিল যে জুলাই ঘোষণাপত্র দিতে হবে এই যে বিএনপি যমুনার সামনে অবরোধ করলো শাহবাগ অবরোধ করলো এই অবরোধে আমরা অংশ নিতে পারতাম আজকে বিএনপি বলুক জুলাই ঘোষণাপত্রের জন্য ঢাকাকে অচল করে দেওয়া হবে দেখেন আমরা লাখ লাখ মানুষ অংশগ্রহণ করব বিএনপি জুলাই ঘোষণাপত্র নিয়ে অবরোধ করছে না বিএনপি সংস্কার নিয়ে অবরোধ করছে না বিএনপি বিচার নিয়ে অবরোধ করছে না যখন সে শুধুই নির্বাচন নিয়ে কথা বলবে তখন তো আমরা এটাকে ফিল করি দিল্লির ছকে সে পা দিয়েছে এবং তাকে দিতে হয়েছে প্রশ্ন হলো বিএনপি এটা বোঝা সত্ত্বেও সে কেন এটা বলে কারণ দুইটা তার দুটো দগদগের স্মৃতি আছে বিএনপির প্রথম দগদগের স্মৃতি তার এক এগারোর স্মৃতি সে দু হাজার ছয়ের পর সেনাবাহিনীর কথামতো চলে নাই সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলেছে এবং সেই সেনাবাহিনী ওয়ান ইলেভেন করে বিএনপিকে মাইনাস করে আওয়ামী লীগকে শুধু ক্ষমতায় আনে নাই বাংলাদেশকে ধ্বংস করে ফেলেছে সুতরাং এবার বিএনপি সেনাবাহিনীর বিরুদ্ধে যেতে চায় না কোনোভাবে সব জানে সেনাবাহিনী কি করবে কিন্তু সে যেতে চায় না কারণ তার দগদগের স্মৃতি আছে এক এগারো নম্বর দুই আজকে যদি বিএনপি বলে যে না আমরা জনগণের পক্ষে থাকবো সেনাবাহিনীর বিপক্ষ পক্ষে যাবো না কথা এইটা বিএনপির আমরা বলছি কিন্তু মূল সমস্যা হলো বিএনপি আর কথা বলছে ছাত্রদের পদত্যাগ করানো আপনারা জানেন এই যে ছাত্র উপদেষ্টা দুইজন এদের ব্যাপারে আপনাদের সামনে আমরা অসংখ্যবার সমালোচনা করেছি না তাদেরকে পদত্যাগ করতে বলেছি না জুলাইয়ের ছাত্র মানেই শুধু এনসিপির দুইজন ছাত্র না ছাত্র মানে ছাত্র জুলাইয়ের ছাত্র মানে ছাত্র শিবিরও জুলাইয়ের ছাত্র মানে বাংলাদেশের আবামর ছাত্র জনতা এনসিপি এটাকে কুক্ষিগত করেছে কিন্তু একটা কথা আপনাদেরকে বলি বিএনপি যে বলছে এই দুইজন এনসিপি প্রতিনিধি আমরা জানি মাহবুব জললম এবং আসিক মাহমুদ এই দুজnoneর কিন্তু অফিশিয়ালি এনসিপির এখনো কোনো কানেকশন নাই তাহলে তো আমরাও বলতে হয় এই উপদষ্টাদের মিনিমধ্যে মিনিমাম 4 জন আছে যারা বিএনপির প্রার্থী এই বিএনপির মনোনীত এবং এর মধ্যে এমন একজন উপদষ্ট আছে তিনি শুটকেস গুশায়ে বসে আছেন কোন সময় ডক্টরে ইনুস ক্ষমতা ছাড়বেন এবং তিনি প্রধান উপদষ্ট হবেন এবং বিএনপি যখন ক্যাবিনেট যাবে সরকার গঠন করবে সেইখানে তিনি আবার গুরুত্বপূর্ণ মন্ত্রি হবেন এরকম লোক তো আছে তা আপনারা যদি তাদেরকে এনসিপির মন্ত্রী বলেন তাহলে বিএনপির মন্ত্রী তো আছে পাঁচজন তাদেরকে পদত্যাগ করাবে কি আমাকে বলেন নাম্বার দুই এই যে ছাত্র উপদেষ্টাদেরকে পদত্যাগ করাতে চান ছাত্র উপদেষ্টারা পদত্যাগ করলে এই সরকারের আর এক সেকেন্ডও কোনো বৈধতা নাই এই সরকারের একমাত্র এবং একমাত্র বৈধতা তাদের সাথে ছাত্ররা আছে যদিও এই ছাত্ররা সকল ছাত্র না প্রাইভেট বিশ্ববিদ্যালয় নাই নারী নাই অপরাপর দল নাই এরপরও তারা যেহেতু ছাত্র নাম নিয়ে গেছে আমাদের প্রস্তাবনা হলো সেখানে ছাত্রদের সরিকানা বাড়ান দল থেকে একজন নেন ছাত্র শিবির থেকে একজন নেন প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে একজন নেন নারী ছাত্রীদের মধ্য থেকে একজন নেন আপনি ছাত্র বাড়ান কিন্তু আপনি ছাত্রদেরকে পদত্যাগ করতে বলেন কেন তাহলে এই সরকারের বৈধতা কি তো বিএনপির ক্ষেত্রে এবং সর্বশেষ আমাদের যেটা তিনি সরকার দেখতে পাচ্ছি মনে হচ্ছে বিএনপি এখন সিয়ান সেনাবাহিনীর মুখপাত্র মানে সেনাবাহিনী যেটা অফিসিয়ালি বলতে পারে না সেইটা এখন বিএনপি বলছে আমির কসরু মাহমুদ চৌধুরী গতকালকে বললেন তার মতো প্রাক্য রাজনৈতিকবিদ হ্যাঁ সেনাবাহিনীর প্রধান তো এই বক্তব্যটা দিতেই পারে এটা আবার আপনাকে অ্যাড্রেস করতে হবে আমরা জানি আপনাদের ওয়ান ইলেভেনের দগদগের স্মৃতি আছে দিল্লির বিরুদ্ধে যাবার কারণে আপনাদের জীবন নাই হয়ে গেছে কিন্তু দেখেন আপনাদের ক্ষতি হবার সাথে সাথে আপনারাই কিন্তু হেরে যান নাই আপনাদের সাথে সারা বাংলাদেশ সাফার করেছে

মানে আবারও বিএনপিকে বলে জামাত ইসলামী বলে মুরব্বীদের মুখে টেপ মারেন পিছনে বসাই রাখেন এই আন্দোলনে যত শহীদ হয়েছে যত যোদ্ধা তাদের গ্রুপ এইচ গ্রুপ একুশ থেকে পঁয়ত্রিশ বিএনপি জামাত ইসলামী সকলে আপনারা তরুণদেরকে সামনে আনেন এই মুরব্বীদের কি কথা বলে দেখেন বলে প্রসব করলে ভেসে যাবে এটা তো আওয়ামী লীগ তো বললে আমরা জিব্বে ছেড়ে ফেলতাম এখন তো আমেরিকার চেয়ে উনি কী কথা বলল তা আপনার একটা কথা বলি এত প্রস্রাব যখন পেটে ১৬ ষোলো বছর রয়েছেন আঠাইশে অক্টোবর দুই তেইশ সামনে যখন সমাবেশ হয়েছে গ্রেনেড মারতে পারে নাই তার আগে বুড়ো নেতৃবৃন্দ মুহুর মরু কইরে পালাইলেন আমরা বিএনপির কর্মী না তবু এক ঘন্টা সেখানে স্টেজের সামনে দাঁড়াই ছিলাম কোন একজন মাঝারি মানের নেতাও আসে কিনা আমরা প্রতিরোধ বইরে তুলব